আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের অর্থনৈতিক খাত নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখনকার নিউজটি একটু বেশি গুরুত্বপূর্ণ মনে করছি আমি। যদি ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনেন তাহলে বুঝতে পারবেন নিউজটির গুরুত্বপূর্ণতা। বাংলাদেশের লাখ লাখ কোটি টাকা লোপাট, কঠিন সিদ্ধান্তের পরামর্শ অর্থনীতিবিদদের। ব্যাংক খাত থেকে গত কয়েক বছরে ব্যবসায়ী ব্যাংকারদের যোগসাজেই লাখ লাখ কোটি টাকা লোপাট হওয়ার হদিস পাওয়া গেছে। বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকারের প্রায় ৫ মাস পেরিয়ে গেলেও দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না অনিয়মকারীদের বিরুদ্ধে। এ অবস্থায় ভবিষ্যতে টেকসই অর্থ ব্যবস্থার স্বার্থে কঠিন সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ অর্থনীতিবিদদের। জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন গ্রাহকরাও। অর্থাৎ ব্যাংকের যে সকল গ্রাহকরা টাকার জন্য হাহাকারে ঘুরেছিল, তাদের দাবি, যাদের কারণে ব্যাংকের আজকে এই পরিস্থিতি, তাদের আমানতের টাকা পেতে বেগ পেতে হয়েছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক। এটি প্রত্যেকটি গ্রাহকের দাবি। দেশের অর্থ পাচারকারীদের ধারার দায়িত্ব পেয়ে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের সাবেক মহাপরিচালক মাসুদ বিশ্বাস নিজেই নিয়েছেন সেই সুযোগ। এমন অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। জুলাই আগস্ট আন্দোলনে আতঙ্কগ্রস্ত হয়ে পদত্যাগও করেন তিনি। এখন বিষয়টা সরিষার ভিতরে ভূত। দায়িত্ববান যদি দায়িত্বে অবহেলা করে সেটার জন্য শাস্তি দেওয়া যেতে পারে, কিন্তু দায়িত্ববান যদি দায়িত্ব পেয়ে আমানতের খেয়ানত করে তাহলে তার দায়িত্বে বা তার কি হওয়া উচিত? বিষয়টি কিন্তু আমি আবারও আপনাদেরকে বোঝাতে পেরেছি বলে মনে হচ্ছে যে আমি যদি কোনো দায়িত্বে থাকি, আমার কাছে আমানত রাখা হলে সেই আমানতের টাকা আমার দায়িত্বে গাফিলতির কারণে যদি ভুলবশত কোথাও চলে যায় সেটার জন্য আমার বিচার হতে পারে, কিন্তু আমি যদি আমার কাছে রাখা আমানত আমি নিজেই খেয়ে ফেলি তার জন্য কি বিচার হওয়া উচিত? এটা জাতির কাছে প্রশ্ন। যারা আমাদের এই নিউজটি দেখছেন তাদের সবার কাছেই এই প্রশ্নটা রেখে যাচ্ছি। যেমন ম্যাক্সিমাম গ্রাহকদের দাবি, যারা এই সকল কাজে জড়িত ছিল সবারই দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। আপনারা যারা এই নিউজটি দেখছেন তাদেরকে বলবো, একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনেছেন, এর জন্য আন্তরিক ধন্যবাদ। কিন্তু আর একটু কষ্ট করতে হবে, সেটি হচ্ছে আপনারা যারা নিউজটি শুনলেন, যাদের কারণে গ্রাহকদের টাকার এরকম সমস্যা হয়েছে, তাদের কি বিচার হওয়া উচিত কমেন্ট বক্সে কষ্ট করে লিখে যাবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। পরবর্তী নিউজের জন্য অপেক্ষায় থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।